আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে ঝগড়া বিচ্ছেদ বা তালাকের তাবিজ। আপনি ঝগড়া বিচ্ছেদ করতে পারেন যে কারোর মাধ্যমে, যে কারোর মধ্যে, আর তালাক করতে পারেন তো সেটা শুধু স্বামী স্ত্রীর মধ্যে। তবে অন্যায় এটা প্রয়োগ করতে যাবেন না, এটা ভিডিওটা শিক্ষা স্বার্থে দিচ্ছি। হ্যাঁ, তবে একান্ত প্রয়োজনে আমার সাথে প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশাটা শুধুমাত্র কাফনের কাপড়ের উপর প্রয়োগ করা যায়। এটা শনিবার মঙ্গলবার দিনের নকশা অথবা অমাবস্যাতে প্রয়োগ করা যায়, অন্য কোনো দিন এটা প্রয়োগ করা যায় না। এটা লেখার জন্য পাক পবিত্র হয় আপনাকে নকশাটা লিখতে হবে অরিজিনাল গুরচন কালি দ্বারা। অরিজিনাল গুরচন কালি আপনারা যদি না পান আমাদের থেকে নিতে পারেন। দশ গ্রামের দাম বারোশো টাকা, আপনারা এটা পাঁচ গ্রাম দিয়ে লিখতে পারবেন। বল হয়, বলটাকে আপনাকে গুলিয়ে তারপরে লিখতে হবে। যাই হোক, নকশাটা লিখবেন। নকশা লেখার পর আপনার নকশার নিচে যে দুজনের মধ্যে বিচ্ছেদ বা ডিভোর্স করবেন তাদের নাম লিখতে হবে, বাবার নাম, মায়ের নাম লিখতে হবে। তারপর আপনাকে সেই নকশাটা যেদিন আপনি লিখবেন সেদিনই রাত্রেবেলা যে কোনো কবরস্থানে যেতে হবে। যাওয়ার পরে সেটা পুরাতন কবরে দাফন করতে হবে। এগুলো কাজ হচ্ছে সাহসিকতার কাজ। এগুলো যদি আপনি ভয় পেয়ে কাজ করেন তাহলে আপনার নিজের চরম লেভেলের ক্ষতি হবে, যে ক্ষতি অপূরণীয়, আপনি কল্পনাও করতে পারবেন না যে কী ক্ষতি হয়েছে। সুতরাং সাহসিকতার সাথে যদি আপনি করতে পারেন তাহলে করবেন। এই কাজ করার এক সপ্তাহের মধ্যে থেকে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। খুবই দ্রুত গতিতে এটা কাজ করে, ঠিক আছে? তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। একান্ত যদি আপনার প্রয়োজন হয়, দুজনের মধ্যে বিচ্ছেদ না করলে আপনার হচ্ছে না, অথবা স্বামী স্ত্রীর ডিভোর্স করাতেই হয়, তাহলে করতে পারেন। অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।